প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছাত্রছাত্রীদের নিয়ে শিক্ষা সফরে গিয়েছিলেন এক শিক্ষিকা। অভিযোগ উঠেছে, শিক্ষা সফরে গিয়ে এক ছাত্রের সঙ্গে প্রকাশ্যেই ঘনিষ্ঠ হয়েছিলেন তিনি। সম্প্রতি সেই সব ছবি ফাঁস হয়েছে এবং এতেই ছড়িয়েছে চাঞ্চল্য। অভিভাবক মহলে সৃষ্টি হয়েছে ব্যাপক ক্ষোভ। তবে এই ঘটনাটা আমাদের দেশে নয়, ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য কর্ণাটকে চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে। গত 29শে ডিসেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, একজন শিক্ষিকা এবং তার এক ছাত্রের ঘনিষ্ঠ ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সংবাদ মাধ্যম ডেকান হেরাল্ডের মতে, শিক্ষা সফরের সময় ছাত্রের সঙ্গে ওই অন্তরঙ্গ ফটোশুট করেন শিক্ষিকা। ওই শিক্ষিকা কর্ণাটকের চিক্কাবল্লাপুর জেলার চিন্তামণি মাহকুমার মুরুগামাল্লার সরকারি উচ্চ বিদ্যালয়ে কর্মরত রয়েছেন। অন্যদিকে অভিযুক্ত ওই ছাত্র দশম শ্রেণীর শিক্ষার্থী। ছবিতে দেখা যায়, নির্জন স্থানে অভিযুক্ত ওই শিক্ষিকা তার ছাত্রকে জড়িয়ে ধরে চুম্বন করছেন এবং এমনকি একটি ছবিতে ওই ছাত্র তার শিক্ষিকাকে ওপরে তুলে কোলে বসিয়েছে বলেও দেখা যাচ্ছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্সে এইসব ছবি পোস্ট করেছেন অমিত সিং রাজাওয়াত নামের এক ব্যক্তি। সেখানে তিনি বলেছেন, সমাজ হিসেবে আমরা কোথায় যাচ্ছি? কর্ণাটকের চিক্কাবাল্লাপুর জেলার মুরুগামাল্লা সরকারি স্কুলের শিক্ষিকার সঙ্গে দশম শ্রেণীর ছাত্রের রোমান্টিক ফটোশুটের ছবি এবং ভিডিও ভাইরাল হয়েছে। তিনি আরও জানিয়েছেন, এই ঘটনায় ছাত্রের অভিভাবকরা শিক্ষকের আচরণের পুঙ্খানুপুঙ্খ তদন্তের দাবিতে ব্লক শিক্ষা অফিসারের কাছে অভিযোগ দায়ের করেছেন। এনডিটিভি বলছে, ভাইরাল হওয়া ছবিগুলোর শিক্ষিকা ও শিক্ষার্থীর পরিচয় প্রকাশ করা হয়নি। তবে সোশ্যাল মিডিয়ায় তাদের ছবি ভাইরাল হওয়ার পর ব্যবহারকারীদের অনেকে এ নিয়ে মন্তব্য করেছেন। একজন ব্যবহারকারী মন্তব্য করেছেন, ছাত্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত, সে নির্দোষ নয়। অন্য একজন বলছেন, ওই শিক্ষিকা কার্যত তার ছাত্রকে প্রেমের ভঙ্গি শেখার প্রশিক্ষণ দিচ্ছেন। একজন ব্যবহারকারী প্রশ্ন তুলেছেন, কেন ফটোশুট নিয়ে হইচই হচ্ছে? যদি পদক্ষেপ নিতে হয় তবে উভয়কেই শাস্তি দেওয়া উচিত। এদিকে অভিযোগ পাওয়ার পর ব্লক শিক্ষা অফিসার ভি উমাদেবী ওই স্কুলটি পরিদর্শন করেছেন বলে ডেইকান হেরাল্ডের প্রতিবেদনে বলা হয়েছে। ওই কর্মকর্তা সংবাদ মাধ্যমটিকে বলেছেন, যথাযথ তদন্ত না করে তিনি এই বিষয়ে কোনো মন্তব্য করবেন না। এখন প্রশ্ন হচ্ছে, পার্শ্ববর্তী দেশে এমন ঘটনা ঘটেছে, বাংলাদেশে যদি ঘটে তখন কি হবে? ছাত্রের সাথে শিক্ষিকার প্রেমের সম্পর্ক গড়ে ওঠাটা অস্বাভাবিক কিছু নয়। তবে পাবলিক প্লেসে এমন ঘটনা ঘটলে তা নিয়ে তো কথা উঠবেই। যেমন কিছু পচে গেলে দুর্গন্ধ ছড়ায়, ব্যাপারটা তেমন। এমনিতেই স্টার জলসা, জি বাংলার ঠেলায় আমাদের গৃহিণীদের সামলানো মুশকিল। তার উপরে রূপক অর্থে ছাত্রকে প্রেমের ভঙ্গি শেখানোর এই রকম অপসংস্কৃতি সত্যি বিস্ময় জাগার মতো ব্যাপার।
বাংলাদেশি হিসেবে আমরা কখনোই চাইব না এই রকম অপসংস্কৃতি আমাদের দেশে প্রবেশ করুক। শিক্ষাঙ্গনের জন্য এটা অবশ্যই কলঙ্কজনক অধ্যায়, সেটা যে দেশেই ঘটুক না কেন। আমরা ভারতীয় শিক্ষা ব্যবস্থাকে যথেষ্ট শ্রদ্ধা করি, কিন্তু এই রকম বিচ্ছিন্ন ঘটনা আমাদের শ্রদ্ধাবোধকে নড়বড়ে করে দেবার জন্য যথেষ্ট।